অঙ্কটিতে বলা হচ্ছে রুবেল ঘন্টায় ষাট মাইল বেগে ঢাকা থেকে কুমিল্লা গিয়ে ঘন্টায় ষাট মাইল বেগে আবারও ফিরে আসলে তার গড় গতিবেগ কত মাইল। তো এই টাইপের ম্যাথগুলো আমরা কয়েক সেকেন্ডে করে ফেলতে পারি, শুধুমাত্র একটি সূত্র ইউজ করলেই হবে। সেটা আমরা নিশ্চয়ই জানি যে অ্যাভারেজ স্পিড সমান two X Y by X plus Y, just এখানে ইনপুট করলেই হবে। তো এখানে বলা হচ্ছে যাওয়ার স্পিড হচ্ছে চল্লিশ মাইল আর আসার বেগ ছিল ষাট মাইল। ওকে, তাহলে নিচে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু ইনপুট করি। দেখুন এই কাটাকাটি যদি আমরা এক্সেলেন্সি দেখাতে পারি তাহলে কিন্তু সাথে সাথে খতম হয়ে যাবে। সেটা কি করে দেখুন, আমরা নিচের জিনিস আবার যোগ করে নিচে যাব না, এখানেই আমরা খতম করব। কিভাবে দেখুন, আমরা চোখের দেখায় চল্লিশ প্লাস ষাট দেখছি, অর্থাৎ মনের চোখে আমি একশো দেখব, তাহলে একশোর আছে দুটি শূন্য, তাহলে এখানে উপরে এই দুটি শূন্য আমরা কেটে দিতে পারি। ওকে, তাহলে এখন যদি আমরা গুণ করে দেই উত্তর হয়ে যায় চার ছক চব্বিশ আর চব্বিশ দুগুণে আটচল্লিশ। I hope ডান, বুঝতে পেরেছেন যে কিভাবে ভালো করে কুইক সলিউশন করতে হয়। ভালো থাকুন।